দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia বিদেশি কর্মীদের ভবিষ্যৎ তহবিল এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ বাধ্যতামূলক করেছে সরকার। বৃহস্পতিবার দেওয়ান রাকায়েত সরকার ও বিরোধী দলের ৮ জন সংসদ সদস্যের আলোচনার পর সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদিত হয়েছে। দেশটির সরকারি সংবাদ সংস্থা বার্নামা জানিয়েছে, নতুন সংশোধনীতে ১১টি ধারায় পরিবর্তন আনা হয়েছে, যার মধ্যে বিদেশি কর্মীদের জন্য বাধ্যতামূলক ইপিএফ পরিশোধের দায়বদ্ধতা এবং ইপিএফ এর হার সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার আশা করছে এই পদক্ষেপের মাধ্যমে মালয়েশিয়ার শ্রমবাজারে ভারসাম্য তৈরি হবে এবং জাতীয় অর্থনীতির ওপর ইতিবাচক প্রভাব পড়বে। বিদেশি কর্মীদের জন্য ইপিএফ বাধ্যতামূলক করার ফলে দীর্ঘমেয়াদে তাদের ওপর নির্ভরতা কমবে এবং স্থানীয় ব্যবসাগুলোর প্রতিযোগিতা সক্ষমতা বৃদ্ধি পাবে, স্বয়ংক্রিয় প্রযুক্তির ব্যবহারের প্রবণতা বাড়িয়ে তুলবে। মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই। অর্থমন্ত্রী দাতুশ্রী আমির হামজা আজিজান বলেন, বিদেশি কর্মীদের জন্য বাধ্যতামূলক ইপিএফ চালুর ফলে মালয়েশিয়ার বেতন কাঠামো উন্নত হবে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। এই ব্যবস্থার ফলে পরিবারের ব্যয় বৃদ্ধির ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। এছাড়া একটি আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ উদ্যোগ। এটি গবেষণাপত্রের উদ্ধৃতি দিয়ে মন্ত্রী আরও বলেন, যদি বিদেশি কর্মীদের জন্য ইপিএফ বাধ্যতামূলক না করা হয় তবে তাদের নিয়োগ করা স্থানীয় কর্মীদের তুলনায় অনেক সস্তা হয়ে যাবে। ফলে শ্রমবাজারে ভারসাম্য নষ্ট হবে এবং স্থানীয় কর্মীদের জন্য কর্মসংস্থানের সুযোগ কমে যাবে। এছাড়া নতুন এই ব্যবস্থা অবৈধ বিদেশি কর্মীদের সংখ্যা কমাতে সাহায্য করবে, কারণ শুধুমাত্র বৈধভাবে নিয়োগপ্রাপ্ত নথিভুক্ত কর্মীরাই ইপিএফে চাঁদা দিতে পারবে। এ বিষয়ে দেশটির বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, বর্তমানে বিদেশি কর্মীদের জন্য ইপিএফ তহবিলে স্বেচ্ছাসেবী হিসেবে অর্থ দেওয়ার সুযোগ রয়েছে। তারা তাদের মাসিক বেতনের ১১% পর্যন্ত অর্থ জমা দিতে পারে। তবে নিয়োগকর্তার জন্য চাঁদার হার মাত্র ৫ রিঙ্গিত নির্ধারণ করা হয়েছে। অর্থমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমগুলো জানিয়েছে, ডিসেম্বর ২০২৪ পর্যন্ত মালয়েশিয়ায় ২৫ লাখ বিদেশি কর্মীর মধ্যে ২২,৬৩৫ জন অর্থাৎ ০.৯% কর্মী সক্রিয়ভাবে ইপিএফ প্রদান করেছে। Probash Kantho news desk.